পশ্চিমবঙ্গের বিপদের বন্ধু শুভেন্দু দা স্বাগতম। এখন আজ উনআশিতম স্বাধীনতা দিবস পালনের জন্য আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জননেতা সম্মানীয় Suvendu Adhikari মহোদয়। এখন রাজ্য পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আজকের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন হবে। স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? উনআশিতম স্বাধীনতা দিবস কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? ক্ষুদিরাম বসু কি? ক্ষুদিরাম বসু কি? একদিকে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য দিয়ে শহীদদের সম্মান জানাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার সাধারণ সম্পাদক সম্মানীয় মেঘনাথ পাল মহোদয়, অশোক করণ মহোদয়, নেতৃত্ববৃন্দ। আপনারা আমাদের এই অনুষ্ঠানে এসে শুভেন্দুবাবুর এই সেবা প্রদান কার্যক্রমে অংশগ্রহণ করে সহযোগিতা সহযোগিতা করুন। মনুচক মিলন সংঘ, প্রথমে আমরা ক্লাবকে ডাকবো। ক্লাব কর্তৃপক্ষ আমাদের মাঝে এসে, আমরা আপনারা সামনে থাকুন, আমরা ক্লাবের নাম ডাকলে আপনারা মঞ্চে এসে শুভেন্দু বাবুর হাত থেকে সেবা গ্রহণ করবেন।
দেবীপুর ইয়ংস্টার ক্লাব এবং টাউন ক্লাব, আপনারা সামনাসামনি থাকুন। আমরা আপনাদেরকে অল্প সময়ের মধ্যেই মঞ্চে আপনারা চলে আসুন। প্রথমেই আজকের এই অনুষ্ঠানে আমাদের জননেতা, Nandigram এর পরম আত্মীয় সম্মানীয় Suvendu Adhikari মহোদয়কে মাইক্রোফোন তুলে দিচ্ছি। উনি ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে রাখবেন।
भारत माता की, भारत माता की, বন্দে বন্দে। স্বাধীনতা দিবস কি, জাতীয় পতাকা কি। সমবেত দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, প্রত্যেক বছরের মতো আমরা Nandigram কেন্দ্রীয় কার্যালয়ের সামনে টাউন ক্লাবের সহযোগিতা এবং স্থানীয় ব্যবসায়ী সুনাগরিকগণের সুসহযোগিতায় এখানে আমাদের মহান ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করে ভারতরত্ন নেতাজি সুভাষচন্দ্র বসু সহ আমরা বীর বিপ্লবীদেরকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করলাম। আমরা এখানে দীর্ঘ বক্তব্য রাখি না, কারণ আজকের এই অনুষ্ঠান কোনো একটি নির্দিষ্ট জায়গায় হচ্ছে না। প্রত্যেকটি এলাকায়, গ্রামে, গঞ্জে, শহরে ক্লাব প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, ধর্মীয় প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, প্রত্যেকের বাড়িতে হর ঘর তেরঙ্গা, সবার বাড়িতে এটা উদযাপিত হচ্ছে। তাই আমরা জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে কিছু সেবামূলক কাজ প্রত্যেক বছর করি। এবারেও আমরা সেই সেবামূলক কাজ এখানে করব। আমার সাথীরা এখানে আছেন, মাননীয় মেঘনাথ পাল মহোদয়, অশোক করণ, সদস্য অধিকারী গৌতম ভাইরা, আমাদের দেবাশিস ভাইরা, অভিজিৎ ভাইরা, স্থানীয় পঞ্চায়েতের লক্ষ্মী ভাই সহ সমস্ত পঞ্চায়েতের মেম্বাররা, পঞ্চায়েত সমিতির মেম্বাররা, আমাদের অশেষ সহ অনেক কর্মাধ্যক্ষরা আছেন, আমাদের সুদীপ সহ এখানে যারা আমাদের ধনঞ্জয় সহ সংগঠনের দায়িত্বে আছেন তারাও আছেন। আমি কয়েকজনকে সেবামূলক কার্যের সূচনা করে দিয়ে আমাকে প্রতিশ্রুতি মতো ঘাটালে যেতে হবে, কারণ আমি সেদিন ঘাটালে গিয়ে কথা দিয়েছিলাম যে আজকে স্বাধীনতা দিবসে যে বন্যার্ত মানুষজন ঘাটালে প্রত্যেক বছর বন্যা হয়, সরকারের তৈরি করা বন্যা, সরকারের অপদার্থতার জন্য বন্যা, সেখানে আজকে তাদের সঙ্গে থাকবো, ত্রাণ বিতরণ করব এবং তাদেরকে খানিকটা সময় দেব এবং এখান থেকে ন্যূনতম দু ঘন্টা সেখানে পৌঁছাতে লাগবে। আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আমাদের দেশ এবারের স্বাধীনতা দিবস বিশেষ আনন্দের সঙ্গে পালন করছে। তার কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে শুধুমাত্র ধর্ম দেখে পাহেলগামে নিরীহ পর্যটকদেরকে খুন করা হয়েছিল নৃশংসভাবে, এবং আপনারা জানেন তার বদলা আমাদের ভারত নিয়েছে। আমাদের দেশের সৈন্যবাহিনীকে, আধা সেনাকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে তোমরা ভিতরে ঢুকে মারো, যখন খুশি মারো, যা খুশি করো। এই প্রথমবার একটি আবর্জনা আমাদের পাশে আছে, পাকিস্তান তার নাম। ওই আবর্জনা নামক যে একটি অবৈধ দেশ আছে, মোহাম্মদ আলী জিন্না তৈরি করেছিলেন, সেই দেশে একশো কিলোমিটার ভিতরে ঢুকে জঙ্গিদের ঘাঁটি, মাসুদ আজাহারের ঘাঁটি ভারতীয় সেনারা গুঁড়িয়ে দিয়েছিল। সেই অপারেশনের নাম ছিল অপারেশন সিঁদুর। স্বাভাবিকভাবে এবারে আমরা যারা ভারতীয় রাষ্ট্রবাদে বিশ্বাস করি, আমাদের কাছে স্বাধীনতা দিবস এবারে আনন্দের, গর্বের, কারণ আমাদের সেনা অন্দর ঘুষকে মারা, ভিতরে ঢুকে মেরে এসেছে। তাই আমরা চাইবো আমাদের দেশ শক্তিশালী হোক। আজকে রাজনৈতিক কথা না বলেও প্রমাণ দিয়ে বেদনার সঙ্গে বলবো, পশ্চিমবঙ্গ থেকে এমন কিছু লোককে আমরা সাংসদ বিধায়ক করেছি যাদের কাছে দেশ আগে নয়, ভোট আগে।
কিছুদিন আগে অপারেশন সিঁদুর নিয়ে লোকসভায় যখন আলোচনা হলো, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি বললেন আজাদ কাশ্মীর। কাশ্মীর আজাদ নয়, ওটা পিওকে, পাকিস্তান অধিগৃহীত, জোর করে অধিগৃহীত কাশ্মীর, ওটা আমরা ফেরত চাই পিওকে, কাশ্মীর আজাদ নয়। আরেকজন এমপি কৃষ্ণনগরের মহুয়া মৈত্র বললেন ভারত খারাপ, বাংলাদেশ ভালো। তাই সব জায়গায় আওয়াজ তুলছে, আমাকে বলতে হচ্ছে না। আমি যখন বলছি ও পিসি তুই চলে যা, সবাই বলছে বাংলাদেশে চলে যা। ভারত খারাপ, বাংলাদেশ ভালো, এটা বলছে আমাদের রাজ্য থেকে নির্বাচিত সাংসদ, অন ক্যামেরা বলছে। আরেক কাঠি এগিয়ে গিয়ে ভোট নেওয়ার জন্য, বিশেষ ভোট নেওয়ার জন্য মানিকচকের এমএলএ সাবিত্রী মিত্র তিনি বলছেন জঙ্গিরা ভালো, ওরা পর্যটকদের মারতে পারে না, ওরা পর্যটকদের ভালোবাসে। তার মানে আমাদের বাইরে যেমন কিছু শত্রু আছে, দেশের ভিতরে এখনো কিছু পাকিস্তান প্রেমী আছে। তা বাইরে আক্রমণ তো হচ্ছে, গুড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদেরকে গুড়াতে এসেছিল, আমাদের ব্রহ্মাস ব্রহ্মস ক্ষেপণাস্ত্র ওদের সব গুড়িয়ে দিয়েছে, একটাও মাটিতে পড়েনি। এটা হচ্ছে ভারতীয় ইন্ডিয়ান আর্মি, এটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী। তাই আমরা সবাই যে পার্টি করি এখানে, ওই পার্টিটা হচ্ছে নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে। রাষ্ট্র আগে, দল অনেক পরে, ব্যক্তি আরো অনেক পরে। তাই রাষ্ট্রবাদ এবং দেশকে মজবুত করার জন্য সমস্ত রাষ্ট্রপ্রেমী মানুষরা এগিয়ে আসবেন। আজকে প্রধানমন্ত্রী লাল কেল্লার প্রাচীর থেকে আমি ওনার পুরো বক্তব্য শুনতে শুনতে এসেছি। আমার কাছে দুটো জিনিস খুব ভালো লেগেছে। আমি একজন ছোট জনপ্রতিনিধি হিসাবে আমার দেশের, আমাদের দেশের প্রধানমন্ত্রীর এই দুটো ঘোষণাকে আমি কৃতজ্ঞতা চিত্তে ধন্যবাদ জ্ঞাপন করব। এক, তিনি বলেছেন আমাদের দেশে অবৈধ অনুপ্রবেশকারী থাকবে না। তারা ভারতীয়দের জমি নিচ্ছে, খাওয়ার নিচ্ছে, ভারতীয় বোনেদের বেটিদের দিকে আঙুল তুলছে। তিনি আজকে বলেছেন, ভারতবর্ষের মাটিতে একজন অবৈধ অনুপ্রবেশকারীকে আমি রাখতে দেব না, অন্য দেশ রাখে না, আমরা রাখবো না। এবং ডেমোগ্রাফি চেঞ্জের বিষয়ে তিনি আজকে ঐতিহাসিক সিদ্ধান্ত দিয়েছেন লালকেল্লা থেকে। আমি স্বাগত জানাই। আর তিনি বলেছেন, ভারতবর্ষে যত সামরিক, বেসামরিক, রেল, পোর্ট, বিভিন্ন ধর্মের আস্থার জায়গা, তাকে তিনি তাকে তিনি সুরক্ষা বলয়ের মধ্যে রাখবেন, যাতে বিদেশ থেকে কোনো ক্ষেপণাস্ত্র, কোন ড্রোন, কোন মিসাইল এসে আমাদের ভারতবর্ষে এই সমস্ত জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা ক্ষতি না করেন। তার জন্য তিনি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আজকে বলেছেন যে সুদর্শন চক্র বলে একটি মিশন আমি আনছি, দু হাজার পঁয়ত্রিশের মধ্যে ভারতবর্ষের সমস্ত সরকারি বেসরকারি স্থাপত্য এবং আস্থার জায়গা আমি সুদর্শন যে সুরক্ষা কবচের মধ্যে আমি আনব। আপনারা সবাই ভালো থাকবেন। আমি বছরে একবার আমার যারা হকার বন্ধুরা থাকেন, আমার অত্যন্ত প্রিয়জন, আমি গাড়ি কাঁচ নামিয়ে যাই আর ফিরি, তারা প্রত্যেককে আমি নমস্কার করতে করতে যাই। মাসে তো পাঁচবার দেখা হয়, আমি বছরে একবার একটা করে ছাতা দিই, তারা ভেজেন রোদে পড়েন। আজকে এমন যারা Nandigram এবং টেঙ্গুয়া রাস্তায় বসেছেন তাদেরকে এখান থেকে বড় ছাতা নিয়ে যাবেন। আর আমার যারা যুবক ভাই বন্ধুরা আছেন তাদেরকে আমি চাই আরো ভালো খেলাধুলায় আপনারা ভালো করে শরীর তৈরি করুন, কারণ এই যে সরকার পশ্চিমবঙ্গে আছে এ তো চাকরি আপনাদের দেবে না, কিন্তু মোদিজি চাকরি দিচ্ছেন অগ্নিবীরে। Nandigram থেকে প্রচুর ছেলে অগ্নিবীরে যোগদান করেছেন, না আমাদের কাছে গর্বের। আমি আজকে Nandigram এক ব্লকের পঞ্চাশটা ক্লাবকে তিরিশটা ফুটবল সেট, কুড়িটা ভলিবলের সেট, জার্সি, নেট ইত্যাদি দিয়ে যাচ্ছি। ভালো করে খেলাধুলা করুন, শরীর তৈরি করুন, এবং এমন খেলা যেটা ভারতবর্ষের প্রাচীন খেলা, ফুটবল, ভলি, হাডুডু, খোখো, এগুলো হলো আমাদের অরিজিনাল খেলা। এগুলো যারা খেলবেন তারা, আমি নিশ্চিত তারা অগ্নিবীরে মাঠেও সফল হবেন, উচ্চতাতেও সফল হবেন। এবং Nandigram থেকে ইতিমধ্যে পঞ্চাশের বেশি ছেলে অগ্নিবীরে গেছে। আগামী দিনে আমি চাই এক হাজারেরও বেশি অগ্নিবীর এই Nandigram থেকে ভারতবর্ষের তাকে সুরক্ষিত রাখার কাজে তারা এগিয়ে আসুক এবং যোগদান করুক। তাই ক্রীড়া সামগ্রীর মধ্য দিয়ে শরীর গঠন, মনের বিকাশ, এটা আমি ঘটানোর জন্যই আজকে এই বিতরণের কাজ করছি। সবাই ভালো থাকবেন। আগামীকাল শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, জন্মাষ্টমী পালন করবেন। কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় বরাবরের মতো, এখানে সবাই আসবেন। পুজোতে আমাদের নিশ্চিতভাবে সনাতনীরা অংশ নেবেন, কিন্তু প্রসাদ বিতরণ বা প্রসাদ গ্রহণে সেখানে শুধু সনাতনী নয়, সবাই আসতে পারেন। আমি এখানে চোখের সামনে দেখছি অন্তত পনেরো বিশ জন আমাদের রাষ্ট্রবাদী মুসলিম, তারা আমার এখানে আছেন। আমিও আমার কাজের ক্ষেত্রে, আশীর্বাদ শুভেচ্ছার ক্ষেত্রে আমিও কখনো কাউকে বঞ্চিত করি না। কিছুদিন আগে আমি প্রায় আটশো জন ছাত্র ছাত্রীকে যারা পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সম্বর্ধিত করেছি। আমি পরে লিস্ট খুলে দেখলাম একশো কুড়ি জন মুসলিম পরিবারের আছে, মুসলিম পরিবারে আছে। আমরা এসব করি না, করে ওরা। আবার খালা আসবে ভোট নিতে। সাড়ে চার বছর হয়ে গেছে, খালার দেখা নাই রে, খালার দেখা নাই। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। আমাদের সাহেব দেবাংশু, আমাদের ভাইরা সব আছেন, ভিক্টর আছে, জয়দেব আছে, আমি কিছু নাম বলেছি, শুভঙ্কর আছে। সবাই ভালো থাকবেন। দিদি আছেন, thank you.
এখন সেবা প্রদান কার্যক্রম শুরু করছেন। সেবা প্রদান আমরা প্রথমেই রঙ্গলাল জানা, অস্থায়ী দোকানদার বৃন্দ, তাদের মধ্যে রঙ্গলাল জানাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আপনি মঞ্চে এসে জননেতা শুভেন্দুবাবুর হাত থেকে এই সেবা গ্রহণ করুন।
দাদা একটু ঢুকে যান। এ অশোক দা, অশোক দা, অশোক দা, সুরক্ষা বলয় ঢুকে যান, দাদার সুরক্ষা বলয়।
তারপরে নারায়ণ চক বুদ্ধদেব বেড়া প্রস্তুত থাকবেন। তারপরে তপন মাইতি, মরুচক মিলন পরিষদ ভেকুটিয়া ক্লাব কর্তৃপক্ষ আপনারা।
এদিকে তাকান বাবু, এদিকে একটু, বাবু এদিকে, বাবু এদিকে, এদিকে।
মনুচক মিলন পরিষদ ক্লাব কর্তৃপক্ষ যিনারা আছেন আপনারা মঞ্চে চলে আসুন। ফুটবল মনুচক মিলন পরিষদ ভেকুটিয়াকে ফুটবল খেলার সরঞ্জাম দিয়ে ওনাদের সেবা প্রদান করছেন জননেতা Suvendu Adhikari মহোদয়। এরপরে দেবীপুর ইয়ংস্টার ক্লাবের কর্তৃপক্ষ যিনারা আছেন আপনারা মঞ্চের কাছাকাছি চলে আসুন। তারপর Nandigram
আরে মাইকের কট ছেড়ে দিয়েছে।
হ্যালো দেবীপুর ইয়ংস্টার ক্লাবের কর্তৃপক্ষ সকলে চলে আসুন, সেবা গ্রহণ করুন। এরপর টাউন ক্লাব ভলিবলের খেলা, এদের ফুটবল, দেবীপুর ইয়ংস্টার ক্লাবকে ফুটবল খেলার সরঞ্জাম দিয়ে সেবা প্রদান করছেন Nandigram এর পরম আপনজন সম্মানীয় Suvendu Adhikari মহোদয়। Nandigram টাউন ক্লাব, এই টাউন ক্লাব কর্তৃপক্ষকে বলছি আপনারা মঞ্চে চলে আসুন। এনাদের ভলিবল খেলার সরঞ্জাম দিয়ে সেবা প্রদান করছেন Nandigram এর প্রিয় বিধায়ক। সেই সঙ্গে দু নম্বর ব্লক হাসরতলা বীণাপাণি সংঘ যেনারা আছেন আপনারা চলে আসুন। ওনাদেরকে ফুটবল ওনাকে ওনাদেরকে সেবা প্রদান করছেন তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সম্মানীয় মেঘনাথ পাল মহোদয়। নারায়ণচক বন্ধু সংঘ, নারায়ণচক বন্ধু ক্লাব যেনারা আছেন চলে আসুন। ফুটবল। রামচক বালক সংঘ, রামচক বালক সংঘ, রামচক বালক সংঘ এনাদেরকে ভলিবল তুলে দিচ্ছেন তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাথ পাল মহোদয়। ধন্যবাদ। এরপরে আমরা সকল যে সকল অস্থায়ী দোকানদার বৃন্দ আছেন আমরা একে একে নাম ডাকছি, আপনারা চলে আসুন। সবুজ সংঘ, হরিপুর সবুজ সংঘ যিনারা আছেন আপনারা মঞ্চে চলে আসুন।
হরিপুর সবুজ সংঘের হাতে তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্মানীয় মেঘনাথ পাল মহোদয় ফুটবল খেলার সরঞ্জাম দিচ্ছে। এই সেবা প্রদান জননেতা Suvendu Adhikari মহোদয়ের উদ্যোগে তমলুক সাংগঠনিক জেলার অন্যতম সাধারণ সম্পাদক সম্মানীয় মেঘনাথ পাল মহোদয় ফুটবল খেলার সরঞ্জাম তুলে দিচ্ছে। সবুজ সংঘ হরিপুর সবুজ সংঘকে ফুটবল খেলার সরঞ্জাম তুলে দিচ্ছে তমলুক সাংগঠনিক জেলার অন্যতম সাধারণ সম্পাদক সম্মানীয় মেঘনাথ পাল মহোদয়। এরপরে যে সমস্ত ক্লাবগুলোর নাম ডাকছি আপনারা চলে আসুন। Nandigram Douglas Memorial Recreation Football Club, আপনারা মঞ্চে চলে আসুন।
আমি দেখে দেবো, সরিয়ে দেবো। নাম্বার, ফোন নাম্বার লেখা আছে, দেখবো আমি নিজে দেবো।
বলছি দাদা, আজকে মহৎ দিনে প্রধানমন্ত্রী দুটো জিনিস বললেন, আপনি নিজেই বললেন মঞ্চ থেকে দুটো জিনিস বললেন।
প্রধানমন্ত্রী দারুণ উদ্যোগ নিয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী থাকবে না ভারত, এর থেকে ভালো কিছু হতে পারে না।
ডগলাস মেমোরিয়াল
পৃথিবীর সব দেশই করে। আমাদের বোনেদের বাচ্চাদেরকে লাভ জিহাদের নামে তুলে নিয়ে চলে যাচ্ছে, আদিবাসীদের জমি দখল করে নিচ্ছে। কালকে আমি ঝাড়গ্রামে গিয়ে দেখলাম শ্মশানে যাওয়ার জমি দখল হয়ে গেছে। এগুলো হতে পারে না। এখানেই তো আপনার নয়াচরে সব বাংলাদেশ থেকে এসে দখল করে নিয়ে ফিশারি চালাচ্ছে। এখানে আমাদের দেশে গরিব নেই, আমাদের দেশের লোকরা জমির পাট্টা পেতে পারে না, তারা ফিশারি লিজ পেতে পারে না, ঘরে ঘরে বেকার। ষাট লক্ষের বেশি ছেলে বাইরের রাজ্যে গিয়ে চাকরি করছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দেননি, যা খুশি হবে, যে খুশি আসবে ঢুকবে, তা হয়নি কি কখনো? একশো চল্লিশ কোটি জনসংখ্যা হয়ে গেছে। এরপর তো ঘুমাতে মানে রাতে শুতে দেওয়ার জায়গা পাবেন না, যে অবস্থা হচ্ছে জনসংখ্যা।
বলছি দাদা,
অতএব অবৈধ অনুপ্রবেশকারী যারা, তারা ভারতবর্ষে থাকবে না, আজকে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এবং এদের উচ্ছেদ করা দরকার। দেশ আগে, দল অনেক পরে।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় তিনশো ষাট ডিগ্রি খুলে তিনি বলছেন যে ভারতবর্ষে ভারতীয়রা থাকবে, বিদেশে থাকবে না।
ভেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মমতা ব্যানার্জি একটা প্রদেশের মুখ্যমন্ত্রী, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকের তার সীমাবদ্ধতাটা, কাজের পরিধিটা জেনে কাজ করা উচিত। দেশের সর্বোচ্চ ক্ষমতা সংবিধানের হাতে, যা বাবা সাহেব আম্বেদকর করেছেন।
সংবিধান মেনে চলা প্রত্যেকের দায়িত্ব। আমার ব্যক্তিগত ইচ্ছা কি থাকলো বড় কথা নয়, সংবিধান যা পারমিট করে না সেটা কোনো নেতা নেত্রী সেটা না মানলে পড়বে, ভোগবে। ওকে যদি সেকে ভালো।
বলছি দাদা, আরেকটা, আরেকটা এসআইআর এর এই প্রকল্পে এনআরসি চলছে, চক্রান্ত চলছে। মমতা বলছে যে বাংলা ছাড়া ভারতবর্ষ।
এটা উনার এটা উনার মুসলিম ভোটকে নেওয়ার জন্য এখানে যে Nandigram এ তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার ছেলে বাইরে চাকরি করে, তার মধ্যে বাইশ হাজার মুসলিম ছেলে আছে, আঠারো হাজার হিন্দু ছেলে আছে। তারা কোন রাজ্যে গিয়ে চাকরি কাজ করছে? মূলত বিজেপি সরকারের আমলে কাজ করছে। উড়িষ্যা সবচেয়ে বেশি Nandigram থেকে লোক ছেলে আছে, মহারাষ্ট্র এখান থেকে ছেলে বেশি, গুজরাটে এখান থেকে ছেলে বেশি, আর ওদিকে তামিলনাড়ু স্ট্যালিনের রাজ্যে কিছু আছে। আপনি বলুন, কাজ দিতে পারেন না, লোকে মিথ্যা কথা বলেন কেন? দু হাজার উনিশ সালে যখন ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে চলে আসা শরণার্থীদের, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্টদেরকে, পার্সিদেরকে ভারত সরকার নাগরিকত্ব দিবে বলেছিল, সেদিনও মমতা ব্যানার্জি গোটা রাজ্যে আগুন লাগিয়েছিল যে এটা এনআরসি। আজকে সিএএ চালু হয়ে গেছে, সিএএ চালু হয়ে কার্যকর হয়ে গেছে, হাজার হাজার লোক সিটিজেনশিপ পাচ্ছে ধর্মীয় কারণে যারা চলে এসেছে। একটা হিন্দুকে তো বাংলাদেশে থাকতে দিচ্ছে না, পাকিস্তান তো হিন্দু শূন্য করে দিয়েছে। আর আজকে আপনি একইভাবে নিবিড় সমীক্ষা, একটু আজকে নয়, যারা প্রবীণ লোক আছে বলবে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সমীক্ষা দু হাজার দুই সালে হয়েছে। কার নাম বাদ যাবে? কোন ভারতীয় লোকের নাম বাদ যাবে না, সে মুসলমান হোক আর হিন্দু। নাম বাদ যাবে মৃত ভোটারের, নাম বাদ যাবে অস্তিত্বহীন ভোটারের, নাম বাদ যাবে ডবল এন্ট্রি। আপনি দু জায়গায় ভোট দিবেন, আট দফায় ভোট হয়, কোচবিহারে একবার ভোট দিলেন, Nandigram এ এসে একবার ভোট দিলেন, আবার ভবানীপুরে গিয়ে মমতাকে ভোট দিলেন। ডবল এন্ট্রি থাকবে না। আর বাতিল হবে, বাতিল হবে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী অবৈধভাবে এখানে এসে আছে। আর কারো নিয়ে চিন্তা নেই, কোন ভারতীয় মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, Nandigram এর মুসলমান, কাউকে চিন্তিত হওয়ার দরকার নেই।
দাদা, আরেকটা প্রশ্ন দাদা,
মোদিজির ঘর নাও, মোদিজির শৌচালয় নাও, মোদিজির রেশন নাও, মোদিজির কোভিডের ইঞ্জেকশন নাও, কোনো চিন্তা নেই।
ভোট ভোট এলে বলো যে বিজেপি হিন্দুদের পার্টি, তাতেও কোনো আপত্তি নেই, কিন্তু এসআইআর এনআরসি নয়। এই ঢপবাজি কয়েক মাস চালাক। আমি কথা দিয়েছি Nandigram এর লোককে, এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে, পাঁচ বছর জেল খেটেছে, ছশো মামলা হয়েছে, এমন কোন নেতা নেই মেঘনাদ পাল থেকে পবিত্র কর জেলে থাকেনি। ভদ্রলোকরা রিমান্ডে রেখেছে, বাস থেকে পড়ে গেছে, ছাদ থেকে পড়ে গেছে, নারকেল গাছ থেকে পড়ে গেছে, পুকুরে ডুবে পড়ে গেছে, গরু গুতিয়ে দিয়েছে, পেট ফেটে গেছে, সব নাম দিয়েছে আমাদের লোকেদের। এরা পাঁচ বছর কষ্ট স্বীকার করেছে একটাই কারণে, বাংলার পরিবর্তন। একুশে Nandigram যা করেছে, ছ মাস পরে পশ্চিমবঙ্গ তাই করবে, করবে, করবে।
দাদা দাদা দাদা।